তো হ্যালো গাইজ, আমি এখন রয়েছি কলকাতার মেট্রোগলিতে। আর মেট্রোগলি জানেন আপনারা অবশ্যই যে মেট্রোগলি কী জন্য প্রসিদ্ধ। এখানে প্রচুর পরিমাণে ক্যামেরা থেকে শুরু করে পূর্ণ বিভিন্ন রকম গ্যাজেট সেখানে পাওয়া যায়, যেগুলো ব্লগিং থেকে শুরু করে মানে অ্যাকশন ক্যামেরা সব কিছু। তো আমরা এখানে চলে এসেছিলাম, আমার রিসেন্ট একটা gimbal দরকার ছিল, যেটা হচ্ছে মোবাইল gimbal, আর সেটাই কিন্তু আমরা এখন এখানে পারচেস করে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই যে পুরো পুরো চারিদিকে কিন্তু সেকেন্ড হ্যান্ড ক্যামেরা থেকে শুরু করে নিউ ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা থেকে পুরো ভরপুর রয়েছে। কিন্তু আমরা অনেক দোকানে গেছি, অনেক দোকানে অনেক কিছু দাম জানার পরে আমরা কিন্তু ডিজিটেকটাই চুজ করেছি, যেটার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে এখানে চাঁদনি মার্কেটেই, যার হচ্ছে সার্ভিস ইয়ে রয়েছে। আমরা নিতে এসেছিলাম ডিজিআইয়ের একটা gimbal, কিন্তু ডিজিআইটা এনারাই বললো যে এখানে কিন্তু সার্ভিস সেন্টার নেই, পরবর্তীকালে যে ওয়ারেন্টিটা আছে সেটা পেতে আপনাদের অসুবিধা হবে, তাই জন্য কিন্তু আমি নিয়ে নিলাম এই যে Sony global image solution, global image solution দেখতেই পাচ্ছেন, সনি গ্লোবাল ইমেজ সলিউশন, এই দোকানে আমরা চলে এসেছি। এবং এনারা আমার কাছ আমাকে যে ডিজিআই নতুন যে নিউলি লঞ্চ দু হাজার চব্বিশের যে মডেলটা রয়েছে এআই ফিচার্স আলা, সেটাই কিন্তু আমাকে বললো মাত্র ছ হাজার দুশো টাকাতে। আমরা সেটাকে করে নিয়েছি ইএমআইয়ের মাধ্যমে আমার এসবিআই ক্রেডিট কার্ড দিয়ে, আর সেটা কিন্তু প্রসেস হয়ে গেছে, এখনই চলে আসবে। আমরা ভিতরে গিয়ে এখন আমরা আমাদের ডিজিটেকের গিম্বালটাকে ওপেন করবো, আর সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। চলুন ভিডিওর সঙ্গে দেখতে থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে আসতে আসতে চলেছে।
এখানে কিন্তু বন্ধুরা প্রচুর কম দামে সেকেন্ড হ্যান্ড ক্যামেরাগুলো বা থার্ড হ্যান্ড ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন আপনারা লেন্স সহ। আর এইদিকে কিন্তু চলে এসেছে আমাদের ডিজিটেকের সেই gimbal, আর গিম্বেলটা কিন্তু খোলা চলছে, প্যাকেটটা সিল খুলে দিচ্ছে দাদা নিজে হাতে। প্যাকেটটা খোলার সাথে সাথেই কিন্তু পেয়ে গেছি আমরা একটা ম্যানুয়াল, তার সাথে রয়েছে কিন্তু স্ট্যান্ড আর একটা চার্জিং কেবিল, আর রয়েছে কিন্তু গিম্বেলটা নেওয়ার জন্য সব জায়গায় ক্যারি করার জন্য একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগটা, আপনি সহজে ক্যারি করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে যেটা, সেটা কিন্তু হচ্ছে এআই ক্যামেরা, এটা কিন্তু অবশ্যই লাগবে, এটাই কিন্তু আপনাকে সেন্স করবে। আর সর্বশেষ যেটা বেরোচ্ছে আমাদের সেই বহু অপেক্ষিত gimbal, দারুণ কিন্তু কালারটা হয়েছে, ম্যাট ফিনিশের উপর কালার হয়েছে, আর ম্যাট ফিনিশ যেহেতু সেহেতু ধরতেও কিন্তু বেশ ভালো গ্রিপ পাওয়া যাচ্ছে। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু খুব ইজি টু ইউজ, দারুণ কিন্তু দারুণ। বন্ধুরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই গিম্বেলের মাধ্যমেই তোলা হয়েছে, আর গিম্বেলটা কিন্তু আমাকে অটো সেন্স করছে। আর দেখুন কি সুন্দর আমাকে নিজেই আপ ডাউন হচ্ছে, কিচ্ছু করতে হচ্ছে না, নিজেই করছে।
ফাইনালি কিন্তু আমরা আমাদের পারচেস করা হয়ে গেছে gimbal, আর খুব খুশি লাগছে মনের মধ্যে যে নতুন কিছু দিয়ে ভিডিও করতে পারবো, সুযোগ পাবো। যাই হোক, আমি চেষ্টা করছি কিছু ভালো করার, কিছু নতুন কিছু তুলে ধরার আপনাদের কাছে। আর সম্পূর্ণটাই আপনাদের উপরে, আপনাদের সাপোর্টটাই হচ্ছে কি আমি সবসময়ের জন্য কাম্য। আপনারা যদি ঠিকঠাক ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমিও আমার মতন ছেলেও একজন একটু কিছু ভালো কিছু করতে পারবো, ক্রিয়েটার হতে পারবো। আর অবশ্যই আজকের আমাদের যে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বড় একটা ছাতার শোরুম, প্রচুর ছাতা পাওয়া যায়। আর মেট্রো গলির ভিতর থেকে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, প্রচুর পরিমাণের মানুষ কিন্তু এখান থেকে তাদের ব্লগিং থেকে শুরু করে ভিডিও ক্যামেরার অ্যাক্সেসরিজ কিনছে। তো আমিও চলে এসেছিলাম আজকের আমার gimbal নেওয়ার জন্য। তো gimbal কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, আর অনেক কমেই নিতে পেরেছি। অনলাইনে কিন্তু সাত হাজার দুশো সাত হাজার ছশোর মধ্যেই র্যাঙ্ক করছিল এই গিম্বেলটা। তো এখান থেকে আমি যখন পারচেস করতে আসলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম বলেছে, কিন্তু ছ হাজার দুশো টাকায় এই দাদা যখন দাম বললাম আমি লোভ মানে সত্যি কথা বলতে লোভ সামলাতে পারিনি, আমি নিয়ে নিয়েছি।
এখানে যে ডিএসএলআরগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু দশ হাজার থেকে শুরু, কুড়ি হাজার টাকায় কিন্তু ভালো ডিএসএলআর ব্লগিং ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। আর ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেখতে থাকুন আমার ভিডিওগুলো, আর ভালো খান, খুঁজে খান।